জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে সেই দিন যেই রাতে বহু মানুষের দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন। কারণ এই অগ্রহায়ণ মাস বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ এবং maa lokkhiর মাস। ফলে এই অগ্রহায়ণ মাস এবং এই সংক্রান্তি মিলিয়ে আজ এক মহাযোগ সৃষ্টি করেছে। শাস্ত্র বলছে যা সামান্য সামান্য কিছু কার্যে সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং maa lokkhiর বিশেষ কৃপা হয়। তাই আজ রাতে ঘুমানোর আগে এই তিনটি শব্দ আপনারা বলে বা এই জিনিসটি আপনারা বালিশের নিচে রেখে তারপর ঘুমিয়ে পড়ুন। এবং আজ রাতে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের নামে, maa lokkhiর নামে বাড়িতে একটি প্রদীপ ধরানো যায় তো সারা অগ্রহায়ণ মাসের পুণ্য লাভ হয়ে যায়। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে আজকের দিনে ভগবানের বিশ্বরূপের বা গোলোকের দর্শন করা মাত্রই আমাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে নতুন মাস এবং নতুন বছর পরম সুখদায়ী হয়। তাই চলুন বন্ধুরা, এই পবিত্র দিনে আমরা ভক্তি সহকারে ভগবানের গোলক এবং তার বিশ্বরূপের আমরা দর্শন করি এবং তারপর আমরা জানব যে আজ রাতে আপনারা কোন জিনিসটিকে বালিশের তলায় রেখে ঘুমালে বা এটি বলে ঘুমালে নতুন বছর আপনাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ এবং maa lokkhi তার কৃপায় ভরিয়ে দেবেন।
ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার 8 নম্বর অধ্যায়ের 21 নম্বর শ্লোকে বলেছেন, হে অর্জুন, গোলক অব্যক্ত, মানে যাকে ব্যক্ত করা সম্ভব নয়। যেমন আমাদের ব্যক্তি বলা হয়, কারণ আমরা নিজেদের ব্যক্ত করতে পারি যে আমি অমুক, আমি অমুক জায়গায় থাকি, কিন্তু কোনো শব্দের মাধ্যমে গোলকের বর্ণনা করা সম্ভব নয়, কারণ আমাদের বুদ্ধি এই ফোর্থ ডাইমেনশন ব্রহ্মাণ্ডের মধ্যেই সীমিত। এরকম অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, অনন্ত ব্রহ্মাও রয়েছে। প্রত্যেক ব্রহ্মা তার নিজের নিজের ব্রহ্মাণ্ডকে চালনা করছে। তার তৈরি করা সৃষ্টিতে আমরা এক একটি অভিনয় করছি। এই ফোর্থ ডাইমেনশন ব্রহ্মাণ্ডে আসার পর জীবাত্মা জন্ম ও মৃত্যুর চক্রে ফেসে যায়। এই ব্রহ্মাণ্ডের মধ্যেই 14টি লোক রয়েছে। স্বর্গ থেকে নরক সবই ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছে। এই সমস্ত ব্রহ্মাণ্ড কর্ণোদক মহাসাগরে ভাসছে। একেই ডার্ক ম্যাটারের মহাসাগর বলা হয়, একেই সিক্সথ ডাইমেনশন বলা হয়। এখানে নিবাস করেন মহাবিষ্ণু। এখানে মহাবিষ্ণুর তিনটি রূপ কাজ করেন: মহাবিষ্ণু, গর্ভোৎকর্ষীয় বিষ্ণু ও কশিরোৎকর্ষীয় বিষ্ণু। এনারা কি কাজ করেন জানতে হলে আমাদের বানানো 10th ডাইমেনশনের ভিডিওটি একটি বার দেখে নেবেন। এরপর রয়েছে সেভেন্থ ডাইমেনশন, যাকে ব্রহ্মজ্যোতি বলা হয়। এই ডাইমেনশনটি ভৌতিক সৃষ্টি ও আধ্যাত্মিক সৃষ্টিকে সংযুক্ত করেছে। অন্য ধর্মে একেই সেভেন্থ স্কাই বলা হয়। এখানের জ্ঞান প্রাপ্ত করাকেই নির্বাণ বলা হয়। যে এখানে পৌঁছে যায় তিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জ্ঞান পায়, মানে তার ব্রহ্মাণ্ডে সে হয়ে যায় গড। এখন বুঝতে পারছেন তো এত ধর্ম কেন হলো? কি এখনই অবাক হয়ে গেলেন?
সবে তো 7টি ডাইমেনশনে পৌঁছেছি, বেদে আমাদের 64টি ডাইমেনশনের কথা বলেছেন। তাই এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপরে আসে 8 ডাইমেনশন। এখানে নিবাস করেন ভগবান শিবের ভৌতিক রূপ, একেই কৈলাস বলা হয়। তার কাজ হলো নিচের 7টি ডাইমেনশনের সন্তুলন বজায় রাখা। তিনি ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন নামে প্রত্যেক ব্রহ্মাণ্ডে কাজ করছেন, মহাদেব, রুদ্র, বীরভদ্র ইত্যাদি ইত্যাদি। এরপরে আসে 9th dimension, একেই বৈকুণ্ঠ বলা হয়। এখানে নিবাস করেন নারায়ণ, যিনি নিচের প্রত্যেক ডাইমেনশনকে চালিয়ে রাখেন। প্রত্যেক ডাইমেনশন এখান থেকে সৃষ্টি হয়েছে এবং এখানেই লীন হয়ে যাবে। এরপরেই হচ্ছে আসল সত্য, যা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। শ্রীমদ্ ভাগবতের অনুসার একটি উদাহরণ দিয়ে বুঝে নিই। ভাবুন দশম ডাইমেনশন বা অনন্ত ডাইমেনশন একটি পদ্ম ফুলের মতন। পদ্ম ফুলের প্রত্যেক পাপড়ি এক একটি বৈকুণ্ঠ ধাম। প্রত্যেক বৈকুণ্ঠ ধামে নিবাস করেন নারায়ণ। প্রত্যেক নারায়ণের নিচে রয়েছে কৈলাস, ব্রহ্মজ্যোতি, মহাবিষ্ণু, ব্রহ্মলোক ও ভৌতিক ইউনিভার্স। পদ্মফুলের অনন্ত কেন্দ্রে রয়েছে ভগবানের দিব্যধাম। যে সমস্ত ভক্তরা ভগবানের সাকার রূপে পুজো করেছেন তারা এই ধামে যায়। সেই ধামগুলি হল অযোধ্যা, মথুরা, বৃন্দাবন, দ্বারকা ও জগন্নাথপুরী। এই ধামগুলির মধ্যে সর্বোপরি ধাম হচ্ছে গোলক ধাম, যেখানে নিবাস করেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী। এই লোকের কল্পনা করাও সম্ভব নয়, কারণ আমরা যাই কল্পনা করব সবই ভৌতিক হবে। এই সমস্ত লোকের কেন্দ্রে রয়েছে বেদে বলা পরব্রহ্ম পরমেশ্বর, সেই পরমাত্মা যার কোনো নাম নেই, যার কোনো রূপ নেই। ভক্তরা যে রূপে তাকে ডাকে সেই রূপেই তিনি তার সাথে থাকে, সেই রূপেই ভক্তরা তাকে পায়। এনাকেই সদাশিব বলা হয়, এনাকেই সত্য বিষ্ণু বলা হয়, এনাকেই শ্রীকৃষ্ণ বলা হয়, এনাকেই শ্রীরাম বলা হয়। তার না শেষ আছে না শুরু, শুধু ভক্তের খুশির জন্য ভিন্ন ভিন্ন রূপে তিনি লীলা করছেন।
বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদয় বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের maa lokkhiর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যেই প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা maa lokkhiর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি।
তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi. তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 11 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন, কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার 2, বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়াও বন্ধুরা, লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে।
ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন। অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।